মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজ রবিবার, রবিবার সকাল এখন বাজে সাড়ে সাতটা। আজ একদম সকাল সকাল উঠেছি আমরা সবাই। দাদাভাই চাও করে ফেলেছে, ও বাড়ি থাকলে একদম সকাল সকাল চা। আজ সকাল থেকেই ব্লগটা শুরু করলাম। কেমন লাগলো সারাদিনটা, সারাদিনটা কী করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা বলো কেমন হয়েছে ব্লগটা। এই যে চা হয়ে গেছে, এক গ্লাস চা, তিন রকম বিস্কুট এনেছে কালকে। দেখি বিস্কুট কটা ঢালি। এই লম্বু বিস্কুটটা আমার খেতে খুব ভালো লাগে। এইটা প্যাটিস, খাস্তা, তিনটেই আমার পছন্দের বিস্কুট। চললো বাজার, নিয়ে নিয়েছি একটা এই বিস্কুট, দুটো খাস্তা, একটা প্যাটিস। একদম পুরো রিল্যাক্স মুডে আজকে চা খাওয়া। আজ রবিবার, কোনো তাড়াহুড়ো নেই। তাড়াহুড়ো নেই বলাটাও ভুল। ছোটকা ছোটো ছেলে যাবে গিটার গিটার ক্লাসে, ও যাবে অবশ্য নটার সময়। টিফিনটা তার আগে করে নেবো। আমার দাদাভাই তো বাজার চলে যাচ্ছে। দেখি কি কি বাজার নিয়ে আসে। চিকেন তো হবেই, মাংস ছাড়া তো রবিবার মানায় না ছেলেদের, ওরা মাছ খেতে চায় না, তাই মাংসটা তো হবেই। চিকেন, চিকেনের সাথে আর বাবু কি কি আনে। বন্ধুরা, তোমাদেরও টিফিন হয়ে গেছে হয়তো, এই চা খাওয়া হয়ে গেছে, সরি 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 সরি। রবিবারের বাজার সবারই একটু লেট, আমার তো বিশেষ করে খুবই লেট হয়। ছেলে যাবে গিটার ক্লাসে, ছেলের টিফিন রেডি, ছোটো ছেলের আলু ভাজা, রুটি, জিলেপি। রবিবারের বাজার চলে এসছে। বাজার তোমার দাদাভাই মাছ সব কিছু ধুয়েছে। আজকে নিয়ে এসছে মাছের মাথা, মাছের তেল, ওই যে মাছের তেল, মাছের মাথা। এটা হবে পুঁই শাক, গাছের পুঁই শাক কেটে রেখেছি কালকে, ওটা দিয়ে হবে। এতে কি আছে, এতে কি ধুয়েছো? ও মাছ, মাছ এতেও আছে, এতেও আছে।
তো মাছ আছে দেখো, দুটো মিলিয়ে আছে।
আমাদের তো বেশিরভাগই সারা সপ্তাহই মোটামুটি করে রাখা হয়, কেন সপ্তাহ তো আসা অসুবিধা। মাছ, চিংড়ি মাছ। আচ্ছা, রান্নার ওখানে আছে মাংস, মাংসটা দেখাচ্ছি। আজকে মাছ সব কিছুই রান্না করবে হচ্ছে মাংস মিস্টার তোমার দাদা ভাই।
মাংসের আলু কেটে রেখেছি, পেঁয়াজ কেটে রেখেছি, টমেটো, এখানে হচ্ছে পুঁই শাকের কুমড়ো আর আলু কাটা আছে। আপাতত এইটুকুই কাটা আছে, পুঁই শাকটা তো কাটাই আছে। আদা রসুনটাও পেস্ট করে দেবো। আজকে হালাইকর হচ্ছে কর্তা মশাই। আর আজকে আমাদের টিফিনটাও দেখিয়ে দিই। আজকে টিফিনটা হচ্ছে আলু ভাজা, রুটি, আর আছে পান্তা ভাত। পান্তা ভাতটা আমি আর বড়বাবু খাবো, এরা শ্বশুর জামাই খাবে, এই শ্বশুর আর বৌমা খাবে হচ্ছে রুটি তরকারি, রুটি আলু ভাজা। মাংসের কষা চলছে। পান্তা খাওয়ার জোগান দেখো, পান্তা ভাত, ডিম ভাজা, আলু ভাজা, আলু ভাতে মাখা, কাঁচা পেঁয়াজ, কষা মাংস। এই হলো পান্তা ভাতের আজকে জোগাড়।
আর এটা দাও।
মাংস তো রেডি। ধনে পাতাটা তো আমি দেবো।
হ্যাঁ কই সেটা দেখতে।
ও হো হো হো, ও বাবা ও বাবা, ধনে পাতা মাংসের পাশে ঘুরঘুর করছে, ওকে নাকি ধনে পাতা আমি দিয়ে দেবো। তাহলে ভাবো তোমরা, তোমরাই ভাবো কি হালাই কর, সে কি হালাই কর। সব দিও না, আমি মাছের ঝালে দেবো।
আরে না রে ভাই না, সব কেন দিতে ভাবো
হলো কমপ্লিট মাংস।
খেলোয়াড়ের কাছে।
গরমে রান্না।
ঘাম ছুটে গেছে পুরো।
আহা গো,
ওই উল্টে ও হ্যাঁ এই তো হয়ে গেল।
উল্টোটা কি করে দেবো? আকাশে বৃষ্টি হচ্ছে প্রচণ্ড, আর আমাদের এখানে কারেন্ট চলে গেছে। কারেন্ট চলে গেছে মানে অন্ধকারের মধ্যেই খেতে হচ্ছে। কি দুঃখ, এত কিছু রান্না করেও শান্তি নেই। তো তোমার দাদাভাই কেমন মাংস রান্না করেছে, হুম, দারুণ রান্না করেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসবো বন্ধুরা। সবাই শুভ দুপুরের শুভেচ্ছা, সবাই খেয়ে নাও তাড়াতাড়ি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।